অথচ এই মেয়ের বাবা ভাই ঋণ করে হয়তো, কর্জ করে হয়তো, অথবা হাদিয়া যেটা পাইছে মানুষ থেকে ওঠা দিয়ে ধুমধাম করে তোমার আত্মীয় স্বজন সবাইকে খাওয়াই, নিজের মেয়েকে সুন্দর জামা কাপড় পরাই, তোমার রুমে তোমার হাতে তুলে দিছে, যাতে তুমি ওকে ওর সাথে সুন্দর সংসার করতে পারো, তোমার বংশ বৃদ্ধি হয়, তুমি যাতে তোমার জীবনের পূর্ণতা পাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছে বিয়ে অর্ধেক দিন, বিয়ে অর্ধেক কি? এমন একটা আনন্দের দিন আল্লাহ তোমাকে দিল, তোমার জীবনের পরিপূর্ণতা আল্লাহ দিল। যা করলে তুমি পাপিষ্ঠ হতা, লুচ্চা লম্পট বলে গণ্য হতা, যারা তোমাকে দুশ্চরিত্র বলতো ওরাই তোমার জন্য একটা নিয়ামতের ব্যবস্থা করেছে। তুমি এই দিনে ফজর পড়লে না কেন? এত জঘন্য কাজ কেন করলে তুমি? আল্লাহর সাথে তোমার নাফরমানি কেন করলা? সে বললো যে ভাই আমাকে তো তালা মারলে, মানে গোসল তো করতে পারতেছি না কিছু। রীতি রেওয়াজ কি রীতি রেওয়াজ? আমি বললাম ঠিক আছে পালন করো, গোসল করো, আগে সলাত আদায় করো না যাও। তখন মানে আটটা সাড়ে আটটা বাজে, শীতকাল, কনকনে শীত, মানিকগঞ্জ ঢাকা, মোটামুটি আমাদের এদিকে যেরকম গ্রাম এর চেয়ে তো বেশি গ্রাম আমি দেখলাম যে পানি টানি এলাকা মিলে প্রচুর গ্রাম, কেমন বাঁশ বাঁশ বাঁশের ঝাড়টার অনেক কিছু, সো অনেক গ্রাম, মানে এখান থেকে অনেক গ্রাম আমি যেটা বুঝলাম। ওখানে গেলাম, তো আমি বললাম যে ঠিক আছে গোসল করে সলাত আদায় করো। তুমি এত বড় নাফরমানি আল্লাহর সাথে কিভাবে করলে, অথচ আজকের দিন তোমার জন্য সর্বোচ্চ নিয়ামতের দিন ছিল, তুমি এই